ঝড় আসার পূর্বক্ষণে আমরা আকাশের আকাশের দিকে তাকিয়ে বুঝতে পারি যে আসলে কি পরিমাণ ঝড় হবে কিংবা কি পরিমাণ বৃষ্টি হবে। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির আকাশে যে কি পরিমাণ কালো মেঘ আপনার বাসা বেঁধেছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমার আলোচনাটি। সম্প্রতি বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদিকা ব্যারিস্টার রুমিন ফারহানা এবং এই জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক জনাব হাসনাত আবদুল্লাহর সাথে প্রকাশ্যে যে বিবাদ শুরু হয়েছে, এটা দেখে আমার মনে হচ্ছে যে আসলে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে কিনা এটা এই কেমন যেন সন্দেহের দানাগুলো বাজছে। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন গত পাঁচই আগস্ট শেখ হাসিনার এক বছর পূর্তি উপলক্ষে, অর্থাৎ পদত্যাগের পূর্তি উপলক্ষে যখন তিনি এই আপনার ঘোষণা দিলেন যে এই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি দেশে একটি একেবারে গ্রহণযোগ্যতা সম্পূর্ণ এবং নিরপেক্ষ একটি নির্বাচন হবে, যেই নির্বাচনটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এবং তিনি প্রশাসন এবং নির্বাচন কমিশন সহ বাংলাদেশের যতগুলো এই নির্বাচন সম্পর্কিত অফিস আদালত রয়েছে সবাইকে তিনি ঘোষণা দিয়েছেন যাতে এই দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারির মধ্যে একটি সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়। আপনারা জানেন, গত রবিবার এই আগারগাঁও নির্বাচন কমিশন অফিসে যে নির্বাচনী সীমানা নির্ধারণ নিয়ে যে উত্তপ্ত পরিস্থিতি শুরু হয়েছে, এটা নিয়ে এই আপনার রুমিন ফারহানা এবং এনসিপির নেতাদের মধ্যে হাতাহাতি হয়েছে। রুমিন ফারহানা আক্ষেপ করে একটি কথা বলেছেন যে আমি যাদের জন্য পনেরো বছর লড়াই করেছি, আজকে তারাই আমাকে এই আপনার ধাক্কাধাক্কি কিংবা আমাকে মারার জন্য উত্তপ্ত মানে উত্তপ্ত হয়েছে, বিষয়টা তিনি আপনার আক্ষেপ করে বলেছেন। কিন্তু এখানে যেই বিষয়টি তিনি সবচেয়ে বেশি যাকে আক্রমণ করেছেন সেটা হলো এই এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ সবাই জানে যে হাসনাত আবদুল্লাহ কিছুটা একটু গোয়ার টাইপের, তিনি যা বলেন তাই করার চেষ্টা করেন, এবং এই হাসনাত আবদুল্লাহ ছিল বলেই হাসনাত আবদুল্লাহর যে আপনার কঠিন পদক্ষেপ এবং তার যে সাহসিকতা এবং এই চব্বিশের যে বীরত্ব যাকে আমরা সবচেয়ে বেশি মনে করি সেটা হলো এই মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর।
এই হাসনাত আবদুল্লাহকে এই রুমিন ফারহানা বলেছেন যে এই ফকিন্নির বাচ্চা ডাকাতের মতো দেখতে। তিনি যেই কথাটা বলেছেন, আসলে রাজনীতিতে এভাবে আক্রমণ করা আমার কাছে সমীচীন মনে হয় না। তার কারণ রাজনীতি হলো এমন একটা নীতি যেখানে মানুষ জনগণকে সাথে নিয়ে জনগণের সুবিধার্থে এবং জনগণের সকল প্রকার কর্মকাণ্ডে যতগুলো ভালো কাজ আছে সেগুলোকে এগিয়ে নেওয়াটাই হচ্ছে একজন রাজনৈতিক নেতা এবং কর্মীর মূল টার্গেট। কিন্তু এই যখন আপনাকে আমাকে যখন কোনো সাধারণ মানুষ কিংবা কোনো নেতাকর্মীরা যখন আমাদের সাথে অসদাচরণ করবে, তাদেরকে আমরা যদি এভাবে আক্রমণাত্মক কথা বলি, তাহলে আমার মনে হয় রাজনীতিটা রাজনীতির ভেতরে থাকে না, তখন রাজনীতিটা হয়ে ওঠে একটা প্রতিপক্ষ রাজনীতি। একদিকে বিএনপিকে কলুষিত করছে এই বিএনপির যে সহ আন্তর্জাতিক বিষয় সম্পাদিকা ব্যারিস্টার রুমিন ফারহানা, এবং অন্যদিকে এই বিএনপির চেয়ারপারসনের যে উপদেষ্টা জনাব ফজলুর রহমান, তিনি বারবার এই পাঁচই আগস্ট নিয়ে যে কথা বলেছেন, তিনি বলেছেন এই পাঁচই আগস্টে এই আপনার কালো শক্তির একটা উত্থান হয়েছে। যদি এই পাঁচই আগস্টে কালো শক্তির উত্থান হয়, তাহলে তো আমি মনে করি এই তারেক রহমানকে নিয়ে যারা বলছেন যে তারেক রহমান জানো কি তুমি এই পাঁচই আগস্টের মূল নায়ক ছিলে, এই ধরনের বিভিন্ন বক্তব্য, বিভিন্ন আলোচনা তারেক রহমানকে নিয়ে আসছে। আসলে তাহলে কি এই তারেক রহমানও কি এই কালো শক্তির উত্থানের মূল নায়ক? আসলে এই রুমিন ফারহানা এবং এই আপনার জনাব ফজলুর রহমান, এই দুই ব্যক্তি যখন বর্তমানে বিএনপির মধ্যে সবচেয়ে বেশি আলোচিত, সমালোচিত এবং তারা বিভিন্ন কর্মকাণ্ডে একে অপরকে যেভাবে কাদা ছোড়াছড়ি করে, আমি মনে করি যে এই জনাব ফজলুর রহমানকে যেমন তিন মাসের জন্য অনাস্থা দিয়েছেন, মনে করি যে এরকম রুমিন ফারহানা যেহেতু বিএনপির অনেক কিছুতেই তার যেই প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে এখন এনসিপির মধ্যে, আমি মনে করি, আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি বিএনপির এরকম যদি কোনো নেতাকর্মী থাকে, যেমন রুমিন ফারহানা আছেন, তারপর এই আপনার ফজলুর রহমান আছেন, মির্জা আব্বাস আছেন, এই শামসুজ্জামান দুদু আছেন, এই ধরনের যারা, যাদের মূত্র বিসর্জনে এই এনসিপির নেতারা ভেসে যায়, যারা এই তারা দেশ থেকে তাড়িয়ে দেবে, এরকম চিন্তা ভাবনা করে আমি মনে করি বিএনপির যদি ভালো চায় কিংবা বিএনপি যদি ভবিষ্যতে এই নির্বাচনে ক্ষমতায় আসতে চায়, আমি মনে করি যে এই ধরনের যারা কেন্দ্রীয় পর্যায়ে নেতৃত্বে রয়েছে তাদেরকে আপাতত স্টপ রাখাটাই বিএনপির জন্য সবচেয়ে ভালো একটা দিক হবে। কারণ বিএনপি এমন কিছু নয় যে বিএনপি বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, নেতাকর্মী এবং সাধারণ মানুষকে কিনে ফেলেছে। যদি তারা মনে করে যে আমরা যা ইচ্ছে তাই করব, যা ইচ্ছে তাই বলবো এবং আমরা এই আমাদের নেতাকর্মীরা জনগণকে নাকে রশি লাগিয়ে ঘুরাবে, আমি মনে করি তাহলে আরেকটি গণ অভ্যুত্থানের জন্য বিএনপিকেও প্রস্তুত থাকতে হবে। আওয়ামী লীগের মধ্যে তিনজন ব্যক্তি ছিল, তিন চারজন, এর মধ্যে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ আছে, এই আপনার আছে আরাফাত, এবং আরও ছিল যারা তাদের মধ্যে ছিল যে আইনমন্ত্রী আনিসুল হক। এইরকম চার পাঁচজন ব্যক্তির জন্য কিন্তু আওয়ামী লীগ একেবারেই চিরতরে ধ্বংস হয়ে গেছে। আজকে ঠিক একই পর্যায়ে আপনার আমি রুমিন ফারহানার একটি অফিসিয়াল পোস্ট, তার ব্যক্তিগত পোস্ট থেকে দেখলাম, তিনি বলেছেন বস্তির সাথে আমরা পলিটিক্স পলিটিক্স করছি, রাজনীতিটা এখন বস্তিদের হাতে। আসলে উনি এই দেশের এমন কেউ না যে যে রাজনৈতিক আরেকটি নেতাকে এভাবে বস্তি বলবে কিংবা বস্তির নেতা বলবে। বস্তিদের হাতে কিভাবে রাজনীতি চলে গেছে, তাহলে কি বিএনপিও বস্তি? এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই রাজনীতির প্রায় ষাট ষাট শতাংশ দেশ জুড়ে এখন বিএনপির অবস্থান। তাহলে কি আমরা মনে করব যে রুমিন ফারহানাকে যেমন মানুষ বলছে যে তিনি আওয়ামী লীগের আওয়ামী লীগ বিষয়ক সম্পাদিকা, তাহলে কি আমরা আজকে রুমিন ফারহানাকেও এই আপনার ফজলুর রহমানের মতো বলবো যে রুমিন ফারহানাও কিন্তু বিএনপিকে কটাক্ষ করে কিংবা বিএনপির নেতৃত্বকে অস্বীকার করে এবং বিএনপির সাথে আপনার একটা যে সাংঘর্ষিক সম্পর্ক নিয়ে রুমিন ফারহানাও কি আজকে এই বস্তির সাথে আমরা পলিটিক্স করছি, তিনি কি তাহলে এই বিএনপিকে বস্তি বস্তি মনে করছেন? আসলে এখন বর্তমানে বিএনপিকে বাঁচাতে হলে, বিএনপির অঙ্গ সংগঠন নেতা নেত্রীদের বাঁচাতে হলে আমরা মনে করি যেমন আপনার এই ফজলুর রহমানকে তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে তার সকল কর্মকাণ্ড এবং রাজনীতি থেকে, রুমিন ফারহানাকেও এভাবে স্টপ রাখাটাই এই বিএনপির জন্য সবচেয়ে একটি ভালো সময়। তার কারণ এভাবে প্রতিযোগিতামূলক যদি ঝগড়া বিবাদ, একে অপরকে লাঠিপেটা, এই ধরাধরি এবং গুন্ডা নিয়ে মারামারি, এবং তিনি যেভাবে কথাবার্তা বলেন ফকিনির বাচ্চা ডাকাতের মতো দেখতে, এইরকমভাবে আক্রমণ করলে আমার মনে হয় না যে বিএনপির অবস্থানটা যে খুব বেশি একটা ভালো হবে এই পরবর্তী নির্বাচনে, এই এটা আমার বিশ্বাস হয় না। তার কারণ এদেশের যারা রাজনীতি করে, যেমন তারেক রহমান গত ছয় মাস আগে একটি কথা বলেছিলেন যে তিনি বলেছেন যে বিএনপিকে, বিএনপির নেতাকর্মীরা তোমরা এমন ভেবো না যে আমরা ক্ষমতায় চলে এসেছি, এই বিএনপি এমন কোনো দল নয় যে তারা প্রত্যেকটি দলের নেতাকর্মীদের তারা কিনে ফেলেছে। কারণ জনগণ যদি আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে কিন্তু আমাদের কিচ্ছু করার থাকবে না। এই মুহূর্তে কিন্তু তারেক রহমানের প্রত্যেকটা কথা আমি মনে করছি অত্যন্ত চিন্তাশীল এবং সুদূর এই আপনার দূরদৃষ্টি সম্পন্ন তিনি এই কথা বলেছেন। এখন যদি এই বাংলাদেশের এই বিএনপির শীর্ষ পর্যায়ের বেশ কিছু নেতাকে যদি স্টপরা না রাখেন, তারা যদি মুখ ফসকে কথা বলেই ফেলেন, উল্টাপাল্টা কথা, যদি সাংগঠনিকভাবে তারা সংগঠনের সাথে কোনো প্রকার আলাপ আলোচনা না করে, সংগঠনের নির্দেশনা না মেনে, এবং জাতীয়তাবাদী দল এত বড় একটি শক্তিশালী দল, যেই দলটির শৃঙ্খলা বোধ সম্পর্কে যদি তারা অবগত না থাকে, আর যদি তারা এই বেফাস কথাবার্তা বলে এবং এই ধর্মীয় অনুভূতিতে যদি আঘাত করে, এবং এদেশের রাজনীতিবিদদেরকে যদি আপনার ফকিনের বাচ্চা, এই বস্তি এবং বস্তির সাথে আমরা রাজনীতি করছি এইসব কথাবার্তা বলে যদি এই তিনি এবং তার এই বিএনপির অঙ্গ সংগঠনের নেতা নেত্রীরা কথা বলতে থাকেন, আমি মনে করি ব্যক্তিগতভাবে বিএনপির জন্য ভবিষ্যৎ অত্যন্ত দুঃখজনক এবং আমি একটি কালো অধ্যায় বলে আমি মনে করছি। কারণ বিএনপির পাঁচজন নেতা যদি, পাঁচ থেকে দশজন নেতা যদি এখন বিএনপি থেকে বরখাস্ত করা হয় কিংবা তাদেরকে চিরতরে বিএনপি বিএনপি থেকে বাতিল করা হয়, তারপরেও কিন্তু বিএনপির খুব বেশি একটা কিছু সমস্যা হবে এটা আমি মনে করি না। তার কারণ নতুনত্ব কিছু প্রয়োজন। এই পুরাতন যারা এই পাগলামি করে, যারা অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে বিএনপির এই অঙ্গ সংগঠনের নেতি নেতা নেত্রীদের সাথে উল্টাপাল্টা কথা এবং জনগণের সাথে কথাবার্তা বলে যারা বারবার এই পত্রিকার প্রথম পাতায় উঠে আসছে, তাদেরকে বাদ দিলে কিংবা তাদেরকে প্রত্যাখ্যান করলে মনে হয় না যে বিএনপি খুব বেশি একটা লস হবে। ধন্যবাদ।